হ্যালো, এ তুই কোথায় তুই? তাড়াতাড়ি ওই যে আমাকে অফিসের দিকে আয় তো, কথা আসতে লাগে, তাড়াতাড়ি আয়। আয় এখনই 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 আয়।
কি খবর, এত জরুরি তলব হঠাৎ করে?
এ তুই টাকা পাও কত আমার দ্বারা? টাকা পাও কত?
এক লাখ নব্বই হাজার।
বেড়া নব্বই হাজার বেড়া, তা কবি দুই লাখ বেড়া, নব্বই হাজার কি আবার সমান সমান টাকার কথা কবি?
কারণ কি হঠাৎ?
আরে হঠাৎ হোক আর মনে করো সাডেনলি হোক, এটা তো কোনো ব্যাপার না।
তুই তো আর কইছিলি দশ হাজার টাকা কম দিবি, এখন হঠাৎ আবার
ওই সময় আর এই সময় এক না, বোকা বোঝো না, তাই কথার দরকার নেই। আর একটা কথা ওই যে টাকা তুই চেকে নিবি না নগদ ক্যাশ দিব তোর?
নগদই দিস.
নগদ নিস, নগদ নিলেই ভালো হয়, চেকে ব্যাংকে যাইয়ে লাইনে দাঁড়াবি, এটা ঝামেলা।
হুম,
আর ওই যে তোর মামার একটু জমি এলে না সত্তর শতাংশ নাকি ব্যাস আনতেন
না ওটা আমার কথাবার্তা চলে, আমার কাছে নাই।
কয়টা আছে?
দু তিন কোটির মতো চাই।
তিন কোটি। এবার তোগোদারে যেটা তিন কোটি, এটা মগদারে তিন লাখ ডলার বেড়া, ঠিক আছে? তিন লাখ ডলার একটু কম হয়, হিসেব তুই বুঝবি না। তাই তোর মামারে কইস ছাব্বিশ তারিখের পর ও জায়গা আমি নিজেই কিনবো, মানে বাইরে বেচার দরকার নাই, ঠিক আছে? আর তাহা তাহা কমা লাগবে না, যা চাইছে ওই এই টাহা, কথা বলছো? তাই খাবি তুই কিছু?
না না ধন্যবাদ, আমি তো অবাক হয়ে যেতেছি।
আরে আরো আরো অবাক হবি ছাব্বিশ তারিখের পর, আরো অবাক হবি, ঠিক আছে? এইরকম অবাক হইতেই থাকবি, অবাক হইতে হইতে একদিন তুই অবাক হয়ে যাবি। চিন্তা করিস না, যা ভালো থাকিস, ছাব্বিশ তারিখ ফোন this আমার। তা গাড়ি কিনছো?
হ্যাঁ কিনছি তো।
কয়টা এটা দাম?
এটা তো আড়াই লাখ।
আড়াই লাখ না, দুই লাখ দশ চলে। কানা খাইতে দেখ, তোর মুখ দিয়ে তো আড়াই লাখ বাইরেই গেছে। ছাব্বিশ তারিখের পর এ গাড়ি আড়াই লাখ থেকে আমি কিনবো তোর দিক দিয়ে। আমি শুনছি ব্যাস বলো না বেশি করবি কি?
না ভাই, গাড়ি তো বেশ না ভাই।
পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট লাভ পাইতেছ তুই, কথা বোঝো নাই?
পঞ্চাশ হাজার টাকা ছাব্বিশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ যা গাড়িটা আমি কিনবো। হ্যাঁ
ভাই শোনেন, এই ভালো, আপনি ভালো আছেন?
কি খবর হাসিব?
এই তো আছি। এই অলি ভাই আমার এই দুই লাখ দশ হাজার টাকার গাড়ি আড়াই লাখ টাকা কিনতে চাই, কাহিনী কি? আর এত টাকা হইলে কি করলো? টাকা হয়েছে
আমিও তো ওর ধরে টাকা পাই এক লাখ নব্বই হাজার, ও আমার দিচ্ছে দুই লাখ টাকা। ব্যাপারটা বুঝলাম না। আরো অনেকের কাছে শুনলাম যে ও অনেকের আশা দিছে পরে বাড়ি করিয়ে দেবে, গাড়ি কিনে দেবে, অনেক টাকা পয়সাও দেবে। টাকার উৎসটা কি বুঝলাম তো না।
নাকি? আমি তো জানি না ভাই, আমারে আমি গাড়ি বেচবো না, আমার ইয়ে একটা ধর্মীয় ই করবে, আমার জোর করে আড়াই লাখ টাকা দিবে।
দেখি ছাব্বিশ তারিখ তো টাইম গেছে, হ্যাঁ ছাব্বিশ তারিখ কি ঘটে দেখি।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেই।
কি বলে
এই
হুম
কি হয়েছে?
ভাইজান
হ্যাঁ
কি
টাকা দেন।
কি হয়েছে তোর?
ওরে তার কথা কইতে ভাই, আমি শেষ, আমি শেষ।
কে কি হয়েছে তোর?
একটা গেমস খেলছিলাম, হ্যাঁ সবাই কইছে কোটিপতি হয়ে যামু, মোর পনেরো মিলিয়ন টাকা হারলে ভাবছিলাম কম হইলো তো দশ কোটি টাকা দেবে, তোকে দেনা বেনা দিয়া একটু বাড়ি বাড়ি করে থাকবো। এখন হুনি হ্যাঁ পরট সব ঠকাইয়ে খাইছে। মুই যেভাবে হোক গাড়ি গুড়ি চালাইয়ে মুই তোকে টাকাটা দিয়ে দেবো, মানে আল্লাহ রাস্তে মনে মাফ করে দিস.
এই লেগেই কয় যে বেশি বার বাড়তে নাই, আগে সবকিছু জানিয়ে শুনে তারপরে।
বাবু তোর ডলার, ও ডলার রে,
ভাই আপনার অনেক টাকার গরম দেখাইছিলেন।
টাকা, ওরে টাকা তুই কেন আসলি?